শ্যামা মা কি আমার কালো রে, শ্যামা মা কি আমার কালো।
সুপ্রভাত, bhromonpothiksnigdha চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে চলে এসেছি হংসেশ্বরী মায়ের মন্দিরে। পুরো মন্দিরটা আমরা ঘুরে দেখব আর এখানে ইতিহাসটা বলবো। সঙ্গে থাকুন, পুরো ভিডিও দেখুন। হাওড়া থেকে কাটোয়া লোকালে চেপে বাঁশবেড়িয়া স্টেশনে নেমে সেখান থেকে টোটো করে এই মন্দিরে আসা যাবে। এছাড়া হাওড়া থেকে ব্যান্ডেল পৌঁছে ব্যান্ডেল স্টেশন থেকেও মিনিবাস বা অটো করেও এখানে চলে আসা যাবে। জানা যায় যে তান্ত্রিক সাধনা ষটচক্রভেদের তত্ত্বকে অনুসরণ করে এই মন্দির নির্মাণ করা হয়। মানবদেহে সুষুম্না কাণ্ডকে কেন্দ্র করে ইরা, পিঙ্গলা, বজ্রাক্ষ, সুষুম্না আর চিত্রিণী নামে মোট পাঁচটা নাড়ী রয়েছে। সুষুম্না কাণ্ড বরাবর বিভিন্ন স্থানে ছটি চক্র রয়েছে, যার মধ্যে সর্বনিম্ন চক্রটির নাম মূলাধার চক্র। এই মূলাধার চক্রে রয়েছে সর্পাকৃতি কুলকুণ্ডলিনী। রাজা নরসিংহদেব এই কুলকুণ্ডলিনী তত্ত্বকে হংসেশ্বরী মন্দিরে স্থাপত্য কারুকার্যের মাধ্যমে ফুটিয়ে তুলেছেন। রাজা রামেশ্বর রায়ের প্রণাম পপৌত্র নৃসিংহদেব রায় বাঁশবেড়িয়া হংসেশ্বরী মন্দিরটার নির্মাণ কার্য শুরু করেছিলেন। সতেরোশো নিরানব্বই খ্রিস্টাব্দে মন্দিরের ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়, কিন্তু আঠেরোশো দুই খ্রিস্টাব্দে মন্দিরের কাজ অসম্পূর্ণ রেখে নৃসিংহদেব মারা যান। আঠেরোশো চোদ্দো খ্রিস্টাব্দে নৃসিংহদেবের দ্বিতীয় পত্নী রানী শঙ্করী অসমাপ্ত কাজটা সম্পন্ন করেন। এই মন্দির তৈরি করার জন্য উত্তরপ্রদেশের চুনার থেকে পাথর আর রাজস্থানের জয়পুর থেকে কারিগরদের নিয়ে আসা হয়েছিল। এবারে আমরা মন্দিরের ভিতরে প্রবেশ করব। আর এখন মায়ের পুজো দেওয়ার সময় হয়ে গেছে। এখন সকাল দশটা থেকে এখানে মায়ের কাছে পুজো দেওয়া যায়। মন্দির খোলে সকাল সাতটার সময়, পুজো শুরু হয় সকাল আটটা থেকে, আর এখানে আরতি হয় সকাল এগারোটা থেকে, আর ভোগ দেওয়া হয় বারোটার সময়, মায়ের ভোগ। আর প্রসাদ পাওয়া যায় একটা থেকে, আর প্রসাদ মূল্য হচ্ছে পঞ্চাশ টাকা করে জনাপ্রতি। মন্দিরের গর্ভগৃহকে ধরা হয় মূলাধার, আর এই মূলাধারে সহস্রদল নীল পদ্মের ওপরে রয়েছে অষ্টদল পদ্ম। ঠিক তার উপরে বেদির উপরে রয়েছেন মহাকাল। মহাকালের হৃদয় থেকে উঠে আসা দ্বাদশ দল পদ্মের ওপর এক পা মুড়ে কুণ্ডলিনী শক্তিরূপে বিরাজ করছেন দেবী হংসেশ্বরী মাতা। মায়ের ডান হাতে রয়েছে অভয় মুদ্রা আর শঙ্খ, আর বাম হাতে রয়েছে খড়গ আর নরমুণ্ড।
সারা বছর হংসেশ্বরী মাতা দক্ষিণা কালিকা মতে পূজিত হলেও কার্তিক মাসের অমাবস্যা দীপান্বিতা তিথিতে মাকে পুজো করা হয় তান্ত্রিক মতে। আর এই অমাবস্যার রাতে দেবীকে এলোকেশী রূপে সন্ধ্যা আরতির পর সোনার জীব, রূপোর মুকুট পরিয়ে দেওয়া হয়। এই মন্দিরটা সত্তর ফুট উচ্চতা সম্পন্ন আর তেরোটা মোচাকৃতি রত্ন রয়েছে। হংসেশ্বরী মন্দিরের চত্বরেই রয়েছে অনন্ত বাসুদেব মন্দির। আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার তত্ত্বাবধানে বর্তমানে মন্দিরের উপরিতলে সাধারণের প্রবেশ একেবারেই নিষিদ্ধ হয়ে গেছে। চারচালা কাঠামোর ওপর একরত্ন বিশিষ্ট এই মন্দিরের গায়ে যে পোড়ামাটির টেরাকোটার কাজ রয়েছে, কালের বিবর্তনে অনেকটাই ধূসর হয়ে গেছে কাজগুলো, তবে এখনও অনেকটা ভালো রয়েছে। আর মন্দিরটার চূড়াটা হচ্ছে অষ্টভুজাকার। ষোলোশো উনআশি সালে রামেশ্বর দত্ত এই মন্দিরটি নির্মাণ করেছিলেন। দুশো কুড়ি বছরের পুরনো এই হংসেশ্বরী মন্দির দেখে খুব ভালো লাগলো। হংসেশ্বরী মায়ের মন্দিরের খুব কাছেই রয়েছে বাঁশবেড়িয়া শ্রী রামকৃষ্ণ বিবেকানন্দ আশ্রম। শ্রী রামকৃষ্ণ বিবেকানন্দ আশ্রমের ভিডিও আমার রয়েছে চ্যানেলে, আপনারা ইচ্ছা করলে দেখে নিতে পারবেন। আর ওখানে থাকারও বন্দোবস্ত রয়েছে, ভোগ প্রসাদেরও বন্দোবস্ত আছে। আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
শ্যামা মা কি আমার কালো, লোকে বলে কালি কালো, আমার মন তো বলে না কালো রে।